আর যান মামা, জাম হইলে আর কি করার কোন লঞ্চ যাই,
মামা
আমরা তো আগেই ঘুরে ফেলাম মামা।
মামা, এটা কে রে? এই বুড়িটা কে? স্যারের ঘুম লাগছে নাকি?
দেখো।
ললিপপের জন্য কান্না করছো সেটা বলো। অনেক বাতাস, বৃষ্টি, টুপটাপ করে বৃষ্টি পড়তেছে, ঘুরাই নেওয়া দরকার না?
হ্যাঁ।
এই বাবা, বৃষ্টি আসতেছে, ঘুরাই নিয়ে। স্যারের চোখ মিটমিট মিটমিট করতেছে, বৃষ্টি পড়তেছে। আল্লাহ, বাসায় যাওয়ার আগ পর্যন্ত যেন তুমুল বৃষ্টি না শুরু হয় শুধু।
না, দেরি আছে। ক্যামেরা ফুল করে দাও, ওদিকে সামনে দেখা। আমরা
হ্যাঁ, খালি আমরা সবসময় তো বাইরেই দেখে মানুষ, এর জন্য শুধু আমরাই দেখতেছি,
আমরা এবং আমাদের ললিপপ।
আমরা এবং আমাদের ললিপপ।
এই যে
আকাশটা আজ মেঘলা, যেও না কো একলা। এখনই নামবে ঘূর্ণিঝড় নাকি? এখন আমার একসঙ্গে অনেক লোকজন দেখলেই মনে হয় কি এরা আন্দোলনে নামছে হয়তো কোনো না কোনো। এই বিল্ডিং এত সাজিয়েছে কেন? এটা কি সবসময় এত সাজানো থাকে?
না, উপরে যে টাইম স্কোয়ার ফুড কোর্ট করতে
ও আল্লাহ, বৃষ্টি পড়তেছে।
আবার বাসায় গিয়ে
ব্যাটারি রিক্সায় চড়ে না এটাই মজা, কিন্তু রাস্তা ফাঁকা থাকলে যখন টেনে যায় অনেক আরাম লাগে, তাই না? আর স্পিডলি যায় তো, আবার মানে কোনো অ্যাক্সিডেন্টেরও চান্স অনেক বেশি থাকে এখানে। স্যার বেবি চুলগুলো উঠতেছিল একটু আগে, ও চোখ পিটপিটাচ্ছে বৃষ্টির জন্য।
আমরা বাজার টাজার শেষ করছি, বাজার শেষ করে রিক্সায় ঘুরতেছি। মা এনজয় করতে করতে এখন আমরা বৃষ্টিতে, পুরা বৃষ্টি, একদম জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। মনেই হচ্ছিল বৃষ্টি আসবে, কিন্তু এত জোরে এত তাড়াতাড়ি আসবে এটা বুঝতে পারিনি। স্যার বুড়িকে ওর পাপা একদম বুকের সাথে লাগাই নিয়ে নিছে, আর ও ঘুমায়ও গেছে এই যে। আর আমরা হচ্ছে পলিথিন নিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে বৃষ্টি হলে তো রাস্তা এমনিতেই জ্যাম থাকে, আর এই রাস্তায় সবসময়ই জ্যাম থাকে, নতুন কিছু না। বৃষ্টি কি বোঝা যায়? যাচ্ছি তো, এই যে অনেক জোরে বৃষ্টি আসছে, লাইটের নিচে তাকালেই বোঝা যায় যে কিরকম বৃষ্টি হচ্ছে। পুরা জ্যাম একদম। আমাদের সাথে আপনারাও বৃষ্টি উপভোগ করেন। আর আমার মেয়ে বৃষ্টির দিনে সব থেকে পছন্দের কাজ ঘুম। বাবাই, তুমি বৃষ্টির দিনে রিক্সায় ঘুরে কেমন লাগতেছে তোমার বলো?
খুব ভালো।
খুব ভালো। এতটুকু সময়, এইটুকু সময়ের মধ্যে আমরা ভিজে একাকার পুরা। সেটাই বললাম মামা, এই অল্প একটু বৃষ্টিতেই একদম ভিজে একাকার।
এতে কি আর গরম কমে? হ্যাঁ, দেখ এমনি তো ক্যাপটাকে ফেলা করে।
একদম রাস্তাঘাট ভিজে পুরা, সবজির দোকান টোকান সব ভিজে একাকার অবস্থা। ঘুরতে বের হয়ে পড়লাম মহা বিপদে এই বৃষ্টির মধ্যে বাচ্চাকে নিয়ে। তবুও ভালো যে ইয়া ওর মাথাটা তো অত ভিজেনি কোলে নেয়ার জন্য।
তুমি খাবে কিছু?